কাপল ব্লগ কারা করে? যারা হচ্ছে বউ ব্যবসায়ী এবং বিছানা সহকারে দেখায় দেয়।
তাদের
আর যারা কাপল ব্লগ করে, আমি মনে করি যে এটা তাদের নিজের বউ না, জনগণের বউ। এবং প্রত্যেকটা ছেলেরই উচিত যে তার বউকে পাবলিকলি না করা।
কন্টেন্ট ক্রিয়েশন থেকে আপনার লাইফ শুরু, তাই তো?
হুম হুম
এই যে আপনারা যে কন্টেন্ট ক্রিয়েট গুলো করেন, যেমন কাপল ব্লগ গুলো করেন, অনেক সময় আলোচনা সমালোচনা আছে, আপনি এই কাপল ব্লগিং করে সমাজকে নষ্ট করছেন, এটা অনেক অভিযোগ আছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে এই যে আপনারা যা করেন, আপনি করেন, মানে আপনারা আসলে সমাজকে কি শিক্ষা দেন?
আপনাদের কাছ থেকে কি শিক্ষা শিক্ষা পায়?
খালি ওই যে কাদার ভিতরে ভেজা, তারপরে গোসল করা, বা অনেকের মানে অনেকের কমেন্টস গুলো নিচ্ছে আর কি।
ঘুরতে যাওয়া।
হুম
তো এই থেকে আপনারা কি মেসেজ দেন bdimran?
আপনি কি কখনো দেখেছেন আমি কাপল ব্লগ মেক করেছি বা আমি বিবাহিত? মোটেও না। কাপল ব্লগ কারা করে? যারা হচ্ছে বউ ব্যবসায়ী। বউ ব্যবসায়ী নামে প্রাধান্য পাচ্ছে। এবং দেখেন এই যে এই ইনভাইটেশনে যদি কোনো ক্রিয়েটর আসে, সে যদি লাইক কাপল ব্লগ হয়, তার সাথে অবশ্যই আমি একটা কথা বলবো, because হচ্ছে আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, তাই না? এখন আপনারা বলতেছেন যে সমাজ মানে আমাদের থেকে কি শিখবে সমাজ, তাই না?
রাইট,
সমাজের মানুষগুলো। মোটেও আমি কাপল ব্লগ করি না, কিন্তু আমি এই প্রতিশ্রুতি দিলাম যখন যদি আমার বউ, আর যারা কাপল ব্লগ করে আমি মনে করি যে এটা তাদের নিজের বউ না, জনগণের বউ। আন্ডারস্ট্যান্ড? ওকে।
অনেক করে দেন আপনি।
যারা নেগেটিভ মন্তব্য করে, কিছু ব্লগার আছে যারা হচ্ছে স্বামী স্ত্রী একসাথে ব্লগ করে, বাট হচ্ছে তারা কিন্তু ওরকম অশ্লীলভাবে প্রেজেন্ট করে না, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে। বাট বর্তমানে হচ্ছে কাপল ব্লগার যেগুলো আছে, যারা হচ্ছে বউ ব্যবসায়ী নামে প্রাধান্য পাচ্ছে, কারণ একটাই, তাদের বিছানা সহকারে দেখায় দেয়।
রাইট, সব সময় শুভে কিভাবে
হ্যাঁ, ইমরান ভাই, আর একটা কোশ্চেন, যারা কিছু ব্লগ করে হাজবেন্ড ওয়াইফ অভিনয় করে, ওদের মানে এফেক্ট গুলি আপনাদের উপরে পড়ে, আসলে আপনারা যারা মানে অশ্লীল প্রচার করতেছে ওদের বিরুদ্ধে আপনারা কোনো মানে পদক্ষেপ নেবেন কি?
ভাই ভাই এগুলা কি ভাই?
বলেন।
ইমরান ভাই একটু সামনে।
হ্যাঁ,
আমি তো পদক্ষেপ নিব না, কারণ এটা তাদের একান্ত ব্যক্তিগত ম্যাটার, ব্যক্তিগত পার্সোনালিটি আছে।
সেটা তো আপনাদের উপরে পড়ে এসে।
আর আমাদের উপরে পড়ে, এটা আপনি ঠিকই বলেছেন। কারণ হচ্ছে দেখবেন একই প্ল্যাটফর্মের ভিতরে যখন সিম্পলি বলি, একটা দুধের ভিতরে 10 কেজি দুধের ভিতরে যদি এক ফোঁটা চেনা, গরুর চেনা, অথবা হচ্ছে এক ফোঁটা আপনি লেবু ফালিয়ে দেন, তাহলে কিন্তু সেই দুধটা নষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু আপনারা আমাদেরকে পদবি দিচ্ছেন যে একজনের কারণে সবাই এরকম।
thank you.
আচ্ছা ইমরান ভাই, আর একটা প্রশ্ন আছে যে আপনারা যারা ব্লগ করেন তারা কিন্তু বিয়ে করলে কেন লুকিয়ে রাখেন, বা আমরা আপনাদের কেন ব্লগ দেখতে পাই না বিয়ে?
এই দাঁড়াও দাঁড়াও, একটু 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 তুমি কি আচ্ছা বলো।
এখন আপনি আমার বউ দেখতে চান, তাই তো?
হ্যাঁ, আপনার না, যারা হচ্ছে ব্লগ করে তাদের।
তো আমি হচ্ছে প্রথমত বলছি আমার বউকে কখনো প্রেজেন্ট করব না।
আপনাকে বলি না, যারা ব্লগ করে।
যারা ব্লগ করে, যারা ব্লগার, তাদের এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবং যারা হচ্ছে সুশিক্ষিত, সমাজের সাথে চলতে চায়, কারণ সবার মেন্টালিটি কিন্তু এক না। এখন আমি দেখতেছি হ্যাঁ খুব ভালো, এবং হচ্ছে Bangladesh এ ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষ হচ্ছে মুসলিম, এবং প্রত্যেকটা ছেলেরই উচিত যে তার বউকে পাবলিকলি না করা। তো আমি একজন মুসলিম পরিবারের সন্তান, এবং বেশিরভাগ মানুষ Bangladesh এর ব্লগারগুলো মুসলিম। হ্যাঁ, এই যে কোনো, যেমন for example free motion, free motion কিন্তু তার বউকে কিন্তু প্রেজেন্ট করেনি আমাদের সামনে, পর্দার আড়ালে বিয়ে করেছে। আমি তাকে ফলো করি এবং তার মতো নিয়মকানুন মেনে আমি বিয়ে করব।
তুমি একটু পিছনে। Thank you, thank you. ইয়া ভাই, আমরা একটা ভিন্ন ভিন্ন।
কিন্তু অনেক ব্লগার তো বিয়ের পরে।